রাজ্য পুলিশের ডিজিকে চিঠি ইডি, রেশন বন্টন দুর্নীতি মামলায় চিঠি, রেশন দুর্নীতি নিয়ে ভুরি ভুরি অভিযোগ, সঠিকভাবে তদন্ত করুক পুলিশ, এই বিষয়ে চিঠি ইডির। চিঠিতে ইডির আবেদন, পুলিশ তদন্ত করুক, রেশন দুর্নীতিতে পুলিশেরও তদন্তের প্রয়োজন রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে, রেশন দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার হয়েছে রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী এবং বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি গ্রেপ্তার। এবার সেই দুর্নীতি কাণ্ডে রাজ্য পুলিশের ডিজিকে চিঠি ইডির। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি মেঘা। মেঘা, ইডি যে চিঠি দিয়েছে রাজ্য পুলিশের ডিজিকে, ঠিক কি উল্লেখ করা হলো এই চিঠিতে?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, গত পরশু দিন ইডির তরফ থেকে আদালতে চার্জশিট পেশ করা হয়। সেখানে একেবারে স্পষ্টত উল্লেখ রয়েছে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং বাকিবুর রহমানের ভূমিকা। জেলা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে রেশন দুর্নীতি হয়েছে এমনটা উল্লেখ রয়েছে এবং সেখান থেকে দাঁড়িয়ে রাজ্য পুলিশের ডিজিকে চিঠি দিল তদন্তকারী আধিকারিকরা। সেখানে তারা উল্লেখ করেছেন জেলার বিভিন্ন প্রান্তে রেশন দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ রয়েছে, সঠিকভাবে তদন্ত করুক পুলিশ। তুমি জানো, এর আগে পুলিশের হাতে কিন্তু রেশন বন্টন দুর্নীতির মামলা উঠে গেছিল, সিআইডিও তদন্ত শুরু করেছিল, কিন্তু সঠিকভাবে তদন্ত হয়নি। সঠিকভাবে তদন্ত করা প্রয়োজন, কারণ ইডি চিঠিতে উল্লেখ রয়েছে পুলিশ যদি ভালো করে তদন্ত না করে তাহলে রাজ্যের যে ভুরি ভুরি অভিযোগ, সেই ভুরি ভুরি অভিযোগ কিন্তু সামনে আসা অসম্ভব। একদিকে তদন্তকারী আধিকারিকরা তারা একেবারে তল্লাশি করছেন, তারা তদন্ত করছেন, কিন্তু অন্যদিকে রাজ্যের পুলিশের তদন্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন তদন্তকারী আধিকারিকরা, কারণ জেলার বিভিন্ন প্রান্তে এখনো পর্যন্ত ভুরি ভুরি অভিযোগ রয়েছে। সেই ভুরি ভুরি অভিযোগগুলোকে খুঁজে বার করতে হবে রাজ্য পুলিশকে। এই বিষয়ে যাবতীয় চিঠি দিয়েছেন তদন্তকারী আধিকারিকরা রাজ্য পুলিশের ডিজিকে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ মেঘা। কথা বলছিলাম প্রতিনিধি মেঘা রায়ের সঙ্গে। রাজ্য পুলিশের ডিজিকে চিঠি ইডির, রেশন বন্টন দুর্নীতি মামলায় চিঠি, রেশন দুর্নীতি নিয়ে ভুরি ভুরি অভিযোগ সামনে এসেছে। এবার সেই অভিযোগকে সামনে রেখেই সঠিকভাবে তদন্ত করুক পুলিশ, এই আবেদন জানিয়ে চিঠি ইডির রাজ্য পুলিশের ডিজিকে।